SASURI BOUMA channel থেকে স্বাগত। আমার তো সেই অনেক দিন আর ভিডিও দেয়া হয়নি। আমরা গেছিলাম সেই আন্দামান, আবার আন্দামানের কিছু দৃশ্য আপনাদের দেখাচ্ছি। আমরা তো হ্যাভলকে ছিলাম, তা ওখান থেকে আমরা আজকে বেড়াতে যাব, হ্যাঁ, কালাপাত্থার। তা সেখানে যাওয়ার জন্যে সবাই মিলে, আর দেখুন এখানে তো কি জলের তলায় কত কি, আমরা ওখানে চলেও গেছি, কিছু আর কি ফটো শ্যুট করছি সবাই মিলে। এই যে ফটোতে ছেলে, আমি আর ওর বাবা ফটো তুলে রেখেছি সব ফটোতে।
জলের তলায়।
আর এইগুলো না যখন রাত আসে কি জল হয়ে যায় দেখুন কি সুন্দর, যে আর কি জোয়ার আসলে যেমন জল হয়, আবার আর এগুলো যখন মরা কোরাল এগুলো আর কি বলে।
হ্যাঁ, ওই কালকে রাতে ওরম হয়ে গেছিল, তোমাকে বলছিলাম না? হ্যাঁ হ্যাঁ, কালকে রাতে।
তা আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি না, আপনারা দেখুন কোরালগুলো যেন এক একটা ডিজাইন। আর এগুলো যেমন পুরী দীঘা সমুদ্র যেমন আর কি তোমার শুধু জলই দেখা যায়, এখানে তো তোমার আর কি এক একটা দ্বীপ, দ্বীপের মধ্যেই সমুদ্র, তা দ্বীপগুলো দেখা যায়। তা আমরা বেরিয়ে পড়েছি, কিছু দৃশ্য দেখালাম দেখি। আর চারিদিকে জঙ্গল যেমন আর কি হয় গ্রামে, রাস্তা ওখানে গ্রামের মধ্যেই ওটা। আর ওই যে ওখানে সব আমরা ফটো শ্যুট করছি, সব ফটো তুলছি। আর ঢেউটা দেখুন কি কালারটা জলের। আর ওই যে ওইটা আমার ভাইজি। আর এক এক সময় না জল যেন কালার দিকে চেঞ্জ হচ্ছে, খুব সুন্দর লাগছে। দেখুন ওদিকটা আকাশটা এত ভালো লাগছে। এটা আমার ভাইজি ফটো তুলেছে, হ্যাঁ বলছে কি দাও কি তোমাকে একটা তুলে দিই।
আর সমুদ্রর ধারে থাকলে আর মনে হয় না যে কোথাও যেন যায়, তখন মনটা এত ভালো লাগে, মনে হয় ওখানেই বসে থাকি। হ্যাঁ, খুব ভালো লাগে ওখানে। এবার আপনাদের কার কার সমুদ্র, সমুদ্র পাহাড় দুটোই ভালো লাগে। পাহাড়ের সিন সিনারি, আর এখানে তো তোমার অল্প পাহাড়ও আছে, সমুদ্র যে খুব যে পাহাড় তা না, কিন্তু সমুদ্র এগুলো তো একটা দ্বীপের মধ্যে, কিন্তু খুব ভালো লাগছে। আর এত সুন্দর কি বলবো, সেই চোখে না দেখলে সেই মনে পড়বে, আর মনের মধ্যেও একটা যেন গাথা থাকবে, এত সুন্দর বলা যাবে না। যারা গেছে তারা তো জানে, আর যারা যায়নি অবশ্যই যাবেন আন্দামান, সবাইকেই বলবো যেতে। আর এইটাই যে সমুদ্রের থেকে না এটা এসছে, এটা আমরা দীঘা পুরীতে দেখি হার, তারপরে তোমার হলো ইয়ে বিক্রি হয়, হাতের ব্রেসলেট, মাথার বিনুনিতে দেয়, খোপাতে দেয়, তাই ভাবলাম। আর এগুলো না জ্যান্ত, তোমার একটা আমি ধরছিলাম কিন্তু কিছুতেই আর কি উঠছে না, এতটাই শক্ত। হ্যাঁ, তবে দেখি জ্যান্ত, এগুলো মনে হয় মরে গেলে তখন কিন্তু সমুদ্রতে আমি কোনো দিন গেছি, এতবার পুরী দীঘা সমুদ্রে গেছি, আমি এগুলো দেখতে পাইনি কোনো দিন, কিন্তু এগুলো দেখি একদম ঢেউতে এসছে, এত গিজগিজ করছে, আর সব দেখি নড়ছে যেন একদম, সেই বলে না প্রাণে এসে কেউ তো মরতে চায় না, একদম আঁকলে রয়েছে আর কি। আমরা ধরতে যাচ্ছি কিন্তু ধরছে আর কেউ ছাড়ছেই না কো, এমন অবস্থা। তা খুব ভালো লাগছে এগুলো দেখতে। হুম, তা আপনারাও আর কি এগুলো ইয়ে করবেন, দেখবেন যে গেলে এই যে বাঁশের মধ্যে এগুলো উঠে এসছে, হাফসে উঠে এসে, ওই দেখুন নড়ছে কেমন। আর চোখ ফেরানো যাচ্ছে না, এত ভালো লাগছে। আর সাইডে জঙ্গলও আছে।
এই বাচ্চারা দেখুন জলের মধ্যে কখন থেকে খেলছে। আমরা আবার হোটেলে চলে এসেছি, আমাদের মেখে নিয়েছি। আবার ওখানে তো সমুদ্রের সামনে যেখানে রিসর্টে ছিলাম, দিয়ে ওখান থেকে আর ডাব তো ওখানে খুব ডাবও খুব খেয়েছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।